সাদা কাপড় থেকে যে কোনো ধরনের দাগ তোলার সহজ উপায় আজকে শেয়ার করব। আজকে দুর্দান্ত কিছু টিপস শেয়ার করব, এতে করে সাদা কাপড়কে সবসময় সাদাই রাখতে পারবে।
বন্ধুরা, আমরা অনেকেই সাদা কাপড় পরতে ভালোবাসি, কিন্তু সাদা কাপড়কে সাদা রাখাটা ভীষণ ডিফিকাল্ট। এই সাদা কাপড়ের মধ্যে যদি কখনো দাগ লেগে যায় তাহলে সেটা কিভাবে রিমুভ করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আজকে দুর্দান্ত কয়েকটি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে, কাজেও আসবে। তো চলো চটপট দেখে নেই আজকের এই দুর্দান্ত টিপসগুলো।
প্রথম টিপস, আমরা একটা সাদা কাপড় নিয়েছি যেটা আমরা ভাঁজ করে রেখে দিয়েছিলাম আলমারিতে, আর ভাঁজে ভাঁজে দাগ বসে গেছে। দেখো দুটো সাইডের কালার একদমই আলাদা, ভাঁজে ভাঁজে কালো দাগ পড়ে গেছে। এই দাগও আমরা উঠাবো, সাথে আমরা অনেকগুলো টিপস শেয়ার করব। প্রথমে দেখো এই কাপড়ের দাগটা তোমরা কিভাবে উঠাবে। এই কাপড়ের দাগ উঠানোর জন্য আমাদের কিছুই লাগবে না, ঘরে থাকা বেকিং সোডা মানে খাবার সোডা। বেকিং সোডা নিয়ে নেবো, আর বেকিং সোডার সঙ্গে আরও একটা উপাদান আমাদের লাগবে যেটা আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, সেটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার। এখানে আমরা এক চা চামচ ডিটারজেন্ট পাউডার দিয়ে দিলাম। আর ডিটারজেন্ট পাউডারের সঙ্গে আরও একটা জিনিস নেব যেটাতে এই দাগটা সহজেই উঠে যাবে। এখন আমরা নেব লেবুর রস। বেকিং সোডা, ডিটারজেন্ট আর লেবুর রস, এই তিনটি উপাদান একসঙ্গে মিলে মিশে আমাদের দাগটা নিমিষের মধ্যে উঠিয়ে ফেলবে। আমাদের খুব বেশি ঘষাঘষি করতে হবে না। তো লেবুর যে খোসাটা, সেই খোসাটা দিয়ে হালকা একটু রাব করে দেবে। যে দাগ জায়গাগুলো, সেই দাগের জায়গাগুলোতে আমরা এটাকে একটু লাগিয়ে দেব। অনেক সময় আমরা কাপড় কোনো প্লাস্টিক বা কাপড় দিয়ে কাগজ দিয়ে র্যাপ করে রাখি না, এতে করে কাপড়ের মধ্যে দাগ বসে যায়, বিশেষ করে সাদা কাপড়। অন্য কালার কাপড়ের মধ্যে কিন্তু এটা হবে না, আর বিশেষ করে কটন কাপড়। কটন কাপড় যদি কোনো কিছু দিয়ে মুড়িয়ে না রাখা যায় তাহলে দাগ বসে যায়। দশ মিনিট রেখে দিয়েছিলাম, দশ মিনিট পর আমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নেবো। আর ধুয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কাপড়টা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। যেখানে যেখানে দাগ বসেছিল দাগের কোনো নাম নিশান নেই, একদম পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। এবার আমরা নর্মালি যেভাবে কাপড় কাচি সেভাবে কেচে নিতে পারো, মেশিনেও ধুতে পারো। চলে যাব নেক্সট টিপসে। এই টিপসটা আমি দেখাবো সাদা কাপড়ের মধ্যে তেল লাগলে তোমরা কিভাবে উঠাবে। বন্ধুরা, প্রথমত তেল লাগার সঙ্গে সঙ্গেই কিন্তু পরিষ্কার করতে হবে, নাহলে ছড়ে যাবে। একটা টিস্যু দিয়ে সঙ্গে সঙ্গে কাপড় থেকে তেলটাকে উঠিয়ে নেওয়ার চেষ্টা করবে, যতটা উঠার ততটা তো উঠবে, বাকিটা কি করবে, সঙ্গে সঙ্গে একটা টিস্যু পেপার নিচের দিকে দিয়ে ওপর দিকে এই তেলের উপরে দিয়ে দিতে হবে আটা। আটা দিয়ে হালকা একটু হাত দিয়ে রাব করলেই দেখবে আটা কিন্তু তেলটাকে চুষে নেবে, আর কাপড়ের মধ্যে তেলটা ছড়ে যেতে দিবে না। আমরা যদি সঙ্গে সঙ্গে জলে দিয়ে দিই তাহলে কিন্তু পুরো কাপড়ের মধ্যে তেলাক্ত হয়ে যাবে, সেই জন্য পুরো কাপড়টা একসঙ্গে ধোয়া যাবে না, যে জায়গাটা লেগেছে তেল সেই জায়গাটাই ধুতে হবে। এখন আমরা অনেকটা তুলে ফেলেছি, এখন আমরা সামান্য ডিটারজেন্ট পাউডার এই তেলের উপরে দিয়ে দিলাম। এখন একটা টুথব্রাশ নিয়ে আমরা হালকা করে ঘষে নেব। ঘষে নেওয়ার পর দেখতে পাবে দাগটা অনেকটা হালকা হয়েছে। তোমাদের যদি মনে হয় তাহলে একটু লেবুর রস এর মধ্যে দিতে পারো। এক টুকরো লেবু নিয়ে আমি এর উপরে ঘষে দেব। লেবুর রস আর ডিটারজেন্ট পাউডার এই দুটো জিনিস মিলেমিশে আমাদের দাগটা কিন্তু একেবারে তুলে ফেলেছে। এবার আমরা নর্মাল জল দিয়ে এটাকে ধুয়ে নেব। তোমরা চাইলে এটা ডিটারজেন্ট পাউডার দিয়ে আবার ভালো করে ধুয়ে নিতে পারো, দেখবে তোমাদের দাগ হালকা হয়ে যাবে। তারপর এটা কিন্তু পুরো রোদ্রুর মধ্যে নেড়ে দিতে হবে। রোদ্রুর মধ্যে নেড়ে দিলে কিন্তু এটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এবার চলে যাব নেক্সট টিপসে। অনেক সময় অনেকেরই ঘাড়ের মধ্যে নোংরা থাকে আর সেই নোংরা কলারের মধ্যে এসে যায়, আর এটা নর্মালি যে কাপড় কাচি সেভাবে কাপড় কাচলে হবে না, এটা এক্সট্রা করে তুলতে হবে। এক্সট্রা করে তোলার জন্য কিছুই লাগবে না, একটা টুথব্রাশ আর লাগবে টুথপেস্ট। টুথপেস্ট দিয়ে সেই জায়গাটা একটু রাব করতে হবে, এতে করে তোমাদের আর এক্সট্রা করে পুরো কাপড়ের মধ্যে দিতে হবে না, যে জায়গাটাই লেগেছে সেই জায়গাটাই দিলেই হবে। তো দেখো অনেকের ঘাড়ের মধ্যে দাগ থাকে, এই জন্যই চুলের মধ্যে তেল দেয়, তেলগুলো গড়িয়ে গড়িয়ে ঘাড়ে আসে, আর ঘাড়ের সেই তেলের দাগগুলো সেই দাগগুলোর মধ্যেই কলারে দাগ বসে যায়, আর সেই দাগটা কিন্তু নর্মালি আমরা যে কাপড় কাচি তখন কিন্তু উঠতে চায় না। সেক্ষেত্রে আমরা এখানে একটু টুথপেস্ট দিয়ে হালকা করে রাব করে নিলাম। এখন নর্মাল জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের শার্টটা কিন্তু পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। তো এইভাবে তোমরা তোমাদের শার্টের কলারের দাগ তুলে ফেলতে পারবে। এবার বলি, বাচ্চারা অনেক সময় পড়াশোনা করতে করতে স্কেচ পেনের দাগটা দিয়ে ফেলে বিছানার চাদর উপরে। বিছানার চাদর যদি হালকা বা লাইট কালারের হয় বা সাদা হয় তাহলে কিন্তু খুব অসুবিধা হয়ে যায়। এবার দেখো এর মধ্যে আমরা দিয়ে দিলাম সামান্য একটু স্যানিটাইজার। স্যানিটাইজারটা দেওয়ার পর একটু ব্রাশ দিয়ে আমরা এটাকে রাব করব। আমরা এটাকে দু সেকেন্ড মতো রাব করার রাব করার সঙ্গে সঙ্গেই দেখতে পাবে এটা হালকা হতে শুরু করবে। একটা টিস্যু পেপার নিচে দিয়ে নিলাম, এতে করে রংটা কিন্তু টিস্যু চুষে নেবে। সেক্ষেত্রে আমরা আরও একবার একটু ঘষে নিলাম, দেখো দাগটা অনেকটা হালকা হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো একটু শ্যাম্পু। শ্যাম্পু এর মধ্যে দিয়ে হালকা করে এটা ডলে নিতে হবে, তাহলে কিন্তু এটা উঠে যাবে। এটা যদি নর্মাল সব কাপড়ের সঙ্গে আমরা ধুতে যাই তাহলে কিন্তু সেই জায়গাটার দাগটা থেকে যাবে। সেক্ষেত্রে দেখো আমরা এটা আলাদা করে এই জায়গাটা পরিষ্কার করতে হবে। এবার টুথব্রাশ দিয়ে হালকা করে যখন আমরা এটাকে একটু ঘষে নিলাম, দেখো আমাদের দাগটা কিন্তু পুরোপুরিভাবে উঠে গেল। তো দাগটা উঠে যাওয়ার পরে আমরা কাপড়টাকে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর দেখো দাগটা আর খুঁজেই পাচ্ছি না, কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার আমি একটা দেখাবো তো কাপড়। অনেক সময় অনেক বয়স্ক মহিলারা কাপড় পরে সবজি কাটে, আর সবজি কাটলে যে কাজটা হয়, বিশেষ করে এই যে আমাদের কলার যে ভাদালগুলো আছে সেগুলোর দাগ বসে যায়। আর কিছুক্ষণ পরে আমি দাগটা লাগিয়ে দিলাম, মোটামুটি দশ মিনিট পর ফিরে আসলাম। দশ মিনিট পর দেখো দাগটা কিন্তু শক্ত হতে শুরু করেছে। সঙ্গে সঙ্গে আমাদের এটা ধুতে হবে। আমরা এটা কি দিয়ে ধোবো, সেটা হচ্ছে বেকিং সোডা, মানে খাবার সোডা। এখানে আমরা এক চামচ মতো বেকিং সোডা দিয়ে দিলাম। আর এই দাগটা যত পুরনো হবে তত টাফ হবে, সেই জন্য সঙ্গে সঙ্গে ধোয়ার চেষ্টা করবে। এবার আমরা নিয়ে নেব এখানে ভিনিগার। ভিনিগার আমরা এখানে কতটা দেবো, আমরা এখানে এক থেকে দেড় চামচ মতো ভিনিগার দিয়েছি। দশ মিনিট পর ফিরে আসলাম। দশ মিনিট পর এর মধ্যে আমরা একটু জল দিয়ে দিয়েছি, আর এখানে একটু শ্যাম্পু না এবার লিকুইড দিয়ে দেবে। আমি একটু লিকুইড দিয়ে দিলাম। এবার আমরা এটাকে একটা ব্রাশ দিয়ে হালকা করে ঘষে নেব। হালকা করে ঘষে নেওয়ার পর দেখবে এই জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার হতে শুরু করবে। এবার জল দিয়ে ধুয়ে দেবে। এটা বেশি পুরনো করবে না, এই দাগটা পুরনো হলে কিন্তু আর উঠানো যাবে না। সেক্ষেত্রে বলবো যে এটা লাগার পাঁচ দশ মিনিটের মধ্যেই ধুয়ে নেওয়ার চেষ্টা করবে। এবার তোমাদের দেখাবো অনেক বয়স্ক মহিলারা মোচা কাটে। মোচা কাটলে কিন্তু মোচার দাগ অনেকেরই কাপড় চোপড়ে লাগে। আর এই মোচার দাগ, কাঁচকলার দাগ, এই দাগগুলো যদি লেগে যায় এই পদ্ধতিতে উঠাবে। তো আমি একটু মোচা নিয়ে ঘষে এটাকে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পরে দেখো দাগটা কিন্তু শক্ত হতে শুরু করেছে। এবার আমরা এর মধ্যে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে হারপিক। বন্ধুরা, আমরা যে টয়লেট ক্লিন করি সেটা আমাদের কিচেনেও থাকে অনেক সময় কিচেন পরিষ্কার করার জন্য। সেখান থেকে আমি এক চামচ মতো হারপিক দিয়ে দিয়েছি আর একটু লেবুর রস এর মধ্যে দিয়ে হালকা করে একটু রাব করে নেব। এটা কিন্তু হালকা করে একটু রাব করার পর এর মধ্যে একটু ডিটারজেন্ট নাই বা একটু লিকুইড দিয়ে দেবে, নাই বা একটু শ্যাম্পু দিয়ে দেওয়ার পর লেবুর খোসাটা দিয়ে আরও একবার ঘষে নেব। ঘষে নেওয়ার পর দেখো কতটা পরিষ্কার হয়েছে। এবার আমি তোমাদেরকে ধুয়েও দেখাবো। এই জিনিসটাও কিন্তু দেরি করবে না, দেরি করলে শক্ত হয়ে যাবে। আর নর্মালি কাপড় যেভাবে কাচি সেভাবে কাচলে কিন্তু এই দাগ কখনো উঠবে না। তো দেখো আমাদের কাপড় কিন্তু পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটন প্রেস করে দিও। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, নমস্কার।